প্রিয় দর্শক, বাংলাদেশের জনপ্রিয় অ্যাক্টর Nirjon নাহুয়েলকে তো আপনারা সবাই চেনেন, কিন্তু আপনারা কি জানেন Nirjon এর ছোট বোন কে? জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনারা যারা এখনও এই ভিডিওটিতে লাইক দেননি, লাইক দিবেন। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নতুন নতুন নিউজ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, Nirjon এর পুরো নাম কাজী Nirjon নাহুয়েল। Nirjon দুই হাজার দুই সালের চব্বিশে জানুয়ারি টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। Nirjon নাহুয়েল ছোটবেলা থেকেই গল্প বলার প্রতি আগ্রহী ছিলেন। স্কুল জীবন শেষে তিনি ঢাকায় এসে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে মিডিয়া ও স্টোরি টেলিং বিষয়ে পড়াশোনা করেন। সেখানে তিনি চিত্রনাট্য লেখা, পরিচালনা এবং ডিজিটাল এডিটিংয়ে দক্ষতা অর্জন করেন। Nirjon নাহুয়েল তার বহুমুখী প্রতিভা ও সৃজনশীলতার মাধ্যমে বাংলাদেশের বিনোদন জগতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করেছেন। তার কাজের মাধ্যমে তিনি তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছেন। প্রিয় দর্শক, এতক্ষণে আপনারা Nirjon নাহুয়েল এর সম্পর্কে অনেক কিছু তথ্য জেনেছেন, কিন্তু আপনারা অনেকেই ভাবছেন Nirjon এর ছোট বোনকে, তা আমি এখন আপনাদেরকে জানাচ্ছি। প্রিয় দর্শক, Nirjon এর ছোট বোন এর নাম মালিয়া খাতুন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দর্শক, Nirjon নাহুয়েলকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।